এত সুন্দর একটা পার্ক দেখেই বাচ্চারা কিন্তু খেলা শুরু করে দিয়েছে। আর এত এত পলাশ ফুল দেখে আমার তো পুরোই পাগল পাগল অবস্থা। কি সুন্দর পলাশ ফুল। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমরা দুদিনের জন্য চলে গিয়েছিলাম ঝিলিমিলি, মুকুটমণিপুর আর তারপরে susunia.
হ্যাঁ,
বাড়ি থেকে বেরিয়েছিলাম পলাশ ফুলের জঙ্গল দেখব বলে। প্রথম দিন যখন ঝিলিমিলি গেলাম, তালবেড়িয়া ড্যাম, তারপরে সুতান পার্ক, সেইভাবে কিন্তু পলাশের জঙ্গল চোখেই পড়ল না। তারপর যখন সুতান থেকে আমরা গেলাম মুকুটমণিপুর, সেই রাস্তাতে পেলাম বেশ কিছু পলাশ। সেই নিয়ে আমি ভিডিও টিডিও বানিয়েছিলাম, কিন্তু মনটা ঠিক ভরছিল না, কারণ প্রচুর প্রচুর পলাশ দেখার ইচ্ছে।
কত কত পলাশ।
সেই ইচ্ছেটা পূরণ হলো susunia বেড়াতে এসে। susunia তে যতই ঢুকছিলাম ততই দেখছিলাম চতুর্দিক লাল রাঙা হয়ে আছে একদম। তারপর যখন মুরুতবাহা ইকো পার্কে এলাম, তখন তো পুরোই হাতের কাছে, একদম হাতের নাগালে এত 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 পলাশ। মাথার উপরেও পলাশের বন, আর নিচে পুরোই পলাশের ফুল বিছিয়ে আছে। পুরোই মনে হচ্ছিল যেন রেড কার্পেটের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। সে অনেক দিন আগেকার কথা, প্রায় পনেরো বছর আগে বন্ধুদের সঙ্গে প্রথম বেড়াতে গিয়েছিলাম susunia তে। তখন কিন্তু এই পার্কটা সবে সবে তৈরি হচ্ছিল, আর সেই সময় কিন্তু শীতের ফুল দিয়ে সাজানো ছিল এই পার্কটা। তখন কিন্তু পলাশের নামগন্ধও ছিল না। আর এইবারে এসে আমি তো ভাবতেই পারিনি যে এত পলাশ ফুলের গাছ এই পার্কে পেয়ে যাব। আমার একটা আইডিয়া ছিল যে শীতের ফুল দেখতে পাবো, কিন্তু পলাশের সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। এই যে এইখানে কত কত পিটুনিয়ার পুরো পাহাড় বানিয়ে দিয়েছে। আগেও যখন এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম এরা প্রচুর প্রচুর শীতের ফুল লাগিয়েছিল। এইদিকে একটা লেক আছে, ওখানে আবার বোটিংয়েরও ব্যবস্থা ছিল, কিন্তু এখন মনে হয় আর হয় না। দেখি একটু কেমন জরাজীর্ণই লাগলো, কি জানি কেন এটাকে মেনটেন করেনি কি জানি। যাই হোক, মোটামুটি পার্কটা ফুল দিয়ে তো বিশালভাবে সাজানো। আর এইদিকে একটা বোগেনভিলিয়া, দেখো একটাই গাছ কিন্তু কতখানি জায়গা জুড়ে হয়ে আছে। আর ফুলের রংটা কি সুন্দর, কি মিষ্টি। আমরা শুধু না, ওই সময়ে যতজন পার্কে এসেছিল ওরাও কিন্তু দেখছিলাম পুরো প্রজাপতির মতো ঘুরে বেড়াচ্ছে। ওরাও সবাই ফুলের প্রেমে একেবারে পাগল, আর সবাই ফটো তুলতে ব্যস্ত, ভিডিও বানাতে ব্যস্ত। আর আমাদের বাচ্চারা, ওরা কিন্তু পার্ক পেয়ে গিয়ে ওরা শুধু খেলাতেই মত্ত। আর আমি তো এদিক সেদিক ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম আর পলাশ ফুল নিয়ে পাগলামি করছিলাম।
আপনারা যারা আমার মতো পলাশ ফুল ভীষণ রকম ভালোবাসেন তারা কিন্তু এই সময় একবার মুরুতবাহা পার্কে গিয়ে ঘুরে চলে আসতে পারেন, কারণ পলাশ দেখার সমস্ত রকমের আফসোস আপনার মিটে যাবে। এত এত পলাশ আপনি আর কোথাও দেখতে পাবেন না, এটা কিন্তু আপনাদের আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজ অরণ্যে অবকাশের পার্ট সেভেনে মুরুতবাহা ইকো পার্কটা আপনাদেরকে দেখালাম। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদেরও নিশ্চয়ই খুব একটা মন্দ লাগেনি। আজকের মতো এটুকুই, এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।